খালাতো ভাইয়ের সুন্নতে খৎনার প্রোগ্রামে ২ দিন সবাই মিলে কি কি করলাম সেই সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। আজকে শেয়ার করছি আমার খালাতো ভাইয়ের সুন্নতে প্রোগ্রামের দিন আর তার আগের দিনের একটা ভিডিও। সকালবেলা একটু বারান্দায় এসে দেখলাম যে আজকের ওয়েদারটা একটু ভালো, মানে মেঘলা মেঘলা কিন্তু ঠান্ডা আছে ওয়েদারটা। যেহেতু আমরা ক্ষীরের অনুষ্ঠানে শাড়ি পরবো সবাই, তো অনেক বেশি গরম পড়লে তো শাড়ি পরতে পারবো না, একটু ঠান্ডা পড়ছে, তো ওয়েদারটা দেখে ভালো লাগছিল। তারপরে চলে গেলাম হচ্ছে ছাদে, যেহেতু সাততলায় হচ্ছে ক্ষীরের অনুষ্ঠানটা করা হবে। মুহিবের বসার জন্য একটা সুন্দর করে ছোট্ট স্টেজ মতো করা হচ্ছে। স্টেজের পেছনের যে ব্যাকড্রপটা, তো দেখলাম সেটা মোটামুটি ভালো করেই সাজানো হয়েছে। তারপরেই তো সকালের নাস্তা টাস্তা করে চলে আসলাম হচ্ছে মুহিবকে ক্ষীরের অনুষ্ঠানে পড়ানোর জন্য যেগুলো কেনা হয়েছে সেগুলো দেখার জন্যে। তো সব কিছু একটা ডালার মধ্যে রাখা হয়েছিল, মনে হচ্ছিল আমার ভাইটার বিয়ে। তারপর চলে আসলাম ক্ষীরের অনুষ্ঠানে ওর সামনে যে জিনিসগুলো দেওয়া হবে সেগুলো রেডি করার জন্য। এখানে আগের দিন সন্ধ্যায় সব রকমের ফল নিয়ে আসা হয়েছিল। আমার খালাতো বোন আর আমি, আমরা দুজন মিলে সবগুলা ফল ডাইনিং টেবিলের উপর নিয়ে বসে পড়েছিলাম। কিভাবে কি করব, প্রথমে তো মানে মাথা কাজ করছিল না। তারপরে হঠাৎ করে দুজন ঠিক করলাম যে আচ্ছা ঠিক আছে, প্রথমে শুরু তো করি, তারপর দেখা যাক কোথায় যায়। দুজন মিলে ডিসাইড করলাম যে কি কি ডিজাইন করা যায়, দুজন মিলে ভাগাভাগি করে সব কিছু করে নিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের ফাইনাল রেজাল্ট দেখে সবাই অনেক খুশি হয়েছে, সবাই অনেক প্রশংসা করছিল যে অনেক সুন্দর হয়েছে। আমরাও যখন শুরু করেছিলাম তখন ভাবিনি যে এগুলা এত সুন্দর হবে, আমাদের কাছেও বেশ ভালো লাগছিল। আসলে নিজেরা কোনো কিছু করার মধ্যে একটা আলাদা রকমের শান্তি কাজ করে। তো এই তো সবগুলো এক জায়গায় সাজিয়ে রেখেছি। তারপর গোসল করে দুপুরের খাওয়া দাওয়া করার জন্য উপরে গেলাম, যে দেখি যে বাবুর্চি আসছে। তো বাবুর্চিরা হচ্ছে পায়েস রান্না করে ফেলেছে, অনেক পায়েস রান্না করা হয়েছিল। এখানে বড় বড় 3টা গামলা আর হচ্ছে 2টা বড় প্লেটে করে রাখা হয়েছিল। যেহেতু ক্ষীরের অনুষ্ঠানে বেশ অনেক লোকজনই আসবে, তাদেরকে ক্ষীর আর পাকান পিঠা খেতে দেওয়া হবে, সেই জন্য বাবুর্চিদের দিয়ে একবারে ক্ষীরটা রান্না করিয়ে নেওয়া হয়েছে। আর এখানে একটা প্লেটে রাখা হয়েছিল, সেটা হচ্ছে মুহিবের সামনে যেটা দেওয়া হবে, মুহিবকে খাওয়ানো হবে এখান থেকে আর কি। তারপরে তো আমরা রেডি হয়ে উপরে চলে আসলাম। এখানে এসে দেখলাম যে বড় যারা ছিলেন, মুহিবের দাদিরা যারা ছিলেন আর কি, ওনারা সবাই খাওয়ানো শুরু করে দিয়েছে। আর এই তো এখানে খালামণি আর আম্মু হচ্ছে মুহিবের হাতে একটা ব্রেসলেট পরিয়ে দিচ্ছে। এই ব্রেসলেটটা ছিল আসলে আমার নানুর পক্ষ থেকে। নানু যেহেতু 1 বছর আগে মারা গিয়েছে, মারা যাওয়ার আগে নানু খালামণির হাতে মুহিবের জন্য টাকা রেখে গিয়েছিল যাতে খালামণি ব্রেসলেটটা বানিয়ে দিতে পারে। আম্মু যেহেতু খালামণিদের মধ্যে বড়, তাই নানুর অবর্তমানে খালামণি বলছিল যে আম্মু যেন মুহিবের হাতে ব্রেসলেটটা পরিয়ে দেয়। তারপরে আমরা আসলাম খাওয়ানোর জন্য। আম্মু, খালামণি, মামিমারা সবাই আগে খাওয়াই নিল।
তারপর আমরা বোনরা সিরিয়ালে খাওয়াই নিচ্ছিলাম। মুহিব যেহেতু অনেক বেশি অসুস্থ ছিল, তাই আমি ওকে জিজ্ঞাসা করছিলাম তুমি কি খাবা। ও বলছিল যে ও চকলেট টপার খাবে, তো সেখান থেকেই একটু খাওয়াই দিলাম। তারপরেই তো এখানে খালামণিদের ফটো সেশন চলছে। ফটোগ্রাফার আঙ্কেল বলছিল যে সবাই একসাথে দাঁড়ান, আপনাদের সবার একসাথে ছবি তুলি। তারপরে হচ্ছে এই তো মুহিবকে নিয়ে ফটোগ্রাফার আঙ্কেল একটু ভিডিও করছিল। ও অনেক অসুস্থ ছিল, তারপরেও হচ্ছে যেহেতু অনুষ্ঠানটা নিয়ে অনেক বেশি এক্সাইটেড ছিল, সেই জন্যে আসলে কিছু কিছু ছবি বা ভিডিও ও করেছে, না হলে ওর এত অসুস্থতার মধ্যে ও করতো না। তারপর এই তো একবারে অনুষ্ঠানের দিন শেয়ার করছি দুপুরবেলা থেকে। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গিয়েছে। আসলে সব আত্মীয় স্বজনরা আসছিল, সেই জন্যে একদমই এদিকে আসতেই পারিনি, দেখতেই পারিনি কিভাবে কি হলো না হলো। রান্নাবান্না একটু ভিডিও করতে চেয়েছিলাম, কিন্তু সময় হয়নি, সুযোগও হয়নি। করেই মনে পড়লো আচ্ছা রান্নাবান্নার কাজ তো চলছে, একটু দেখে আসি। তো ছাদ থেকেই দেখলাম আর কি। ক্যাটারিংয়ের লোকজন সব খাবার দাবার ভ্যানে করে অনুষ্ঠানের জায়গায় নিয়ে যাচ্ছিল। তারপরে এই তো সবাই চলে আসছে, ঘরের মধ্যে সব আত্মীয় স্বজনে ভরা, সব মামা খালামণি নানুরা আসছে। যেহেতু খালামণির গ্যারেজে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, সেই জন্যে আমরা একটু সিসি ক্যামেরায় দেখছিলাম যে কিভাবে কি হচ্ছে না হচ্ছে, একটু ভিডিও করে নিলাম। তারপরেই তো আমার মামাতো ভাইয়ের কাছে দিয়েছিলাম যে যাও একটু ভিডিও করে নিয়ে আসো, ছোট মানুষ হিসেবে যতটুকু করেছে। ও নিচে এসে আমার জন্য ভিডিওটা করে নিয়ে গেছে, এটাই অনেক। ওকে বলেছিলাম যে তুমি যাও সিঁড়ির ওপর থেকে দাঁড়িয়ে জাস্ট অল্প একটু ক্লিপ নিয়ে চলে আসো। ও আবার সব কিছু ভিডিও করেছে, কোন রুমে কি হচ্ছে না হচ্ছে। এখানে একটা রুমে খাবার দাবার সব রাখা হয়েছিল, আর গ্যারেজে হচ্ছে খাওয়ানো হচ্ছিল। আমার ভাইটা ওখানে দাঁড়িয়ে থেকে বেশ ভালো মতোই ভিডিও করে নিয়ে আসছে আমার জন্য। তারপরেই তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর হচ্ছে আত্মীয় স্বজনরাও চলে গিয়েছিল। মোটামুটি বিকালের মধ্যেই সব একদম ফ্রি হয়ে গিয়েছিল। তো আর ভিডিও করে নিয়ে অনেক টায়ার্ড ছিলাম, যে অনুষ্ঠানের দিন বেশ গরম পড়েছে। রাত্রেবেলা আমি ভাইয়া বৌমনি আমার খালাতো ভাইটাই দিয়ে আমরা সবাই ছাদে গল্প করছিলাম। তারপরে হচ্ছে ছাদ থেকেই আমি খালামণির নিচের যেই ছাদটা আর কি, খালামণির দুই তলার ছাদ, সেটার একটু ভিডিও করলাম। আর এই তো গল্প করছিলাম আর আমি একটু ভিডিও করছিলাম। ছাদটা, খালামণির ছাদটা অনেক বেশি সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে, বিভিন্ন ধরনের লাইটিং হয় এখানে। তারপরেই তো রাত্রেবেলা খালামণির বাসাটার একটু মানে তিনতলার একটু ভিডিও করতে আসলাম। যেহেতু আগের বার যখন আসছিলাম তখন বাসার কাজ চলছিল, তখন ভিডিও করেছিলাম, কিন্তু বোঝা যাচ্ছিল না আসলে কাজটা কত সুন্দর। তো পরে আমি রাত্রেবেলা ভাবলাম যে একটু ভিডিও করে নিয়ে আসি। এটা হচ্ছে অনেক রাত্রের ভিডিও। আমার কাছে খালামণির এই জায়গাটা অনেক বেশি পছন্দ হয়েছে, এই মিররটা দিয়াতে অনেক সুন্দর লাগে দেখতে, অনেক ক্লাসি লাগে আর কি। তারপরে আর হচ্ছে খালামণির পুরো বাসার সব থেকে বেস্ট পার্ট হচ্ছে এই রুমটা। এটা হচ্ছে খালামণির প্রেয়ার রুম। এই রুমটা আমার কাছে অনেক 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 বেশি পছন্দ হয়েছে। বাড়িতে যেহেতু অনেক আত্মীয় স্বজন ছিল, সবাই এই রুমেই নামাজ, এই প্রেয়ার রুমটা থাকার কারণে আত্মীয় স্বজনদের কারোরই নামাজ পড়া নিয়ে কোনো রকম কোনো ঝামেলা পোহাতে হয়নি। সবাই এসে প্রেয়ার রুম থেকে নামাজ পড়ে গিয়েছে। তারপর রাত্রেবেলা ভাই বোনদের সাথে একটু উনো খেলে নিয়েছিলাম। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।